তো বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের জন্য সবথেকে একটি বড় বৃহৎ আপডেট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যেই আজকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দ্বিগুণও হতে পারে বলেই কিন্তু বিভিন্ন জায়গায় নিউজ পোর্টালে আমরা শুনতে পাচ্ছি। কাল থেকে বাজেট অধিবেশনের কাজ শুরু হয়েছে এবং আজকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করার দিন। ইতিমধ্যেই নির্মলা সীতারামন প্রায় সপ্তমবারের মতো নতুন বাজেট অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের যে পূর্ণাঙ্গ বাজেট সেটি পেশ করতে চলেছেন। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে এতদিন আপনারা জানতেন তিনটি কিস্তির মাধ্যমে সমান্তরাল আপনার ব্যাংক অ্যাকাউন্টে ছয় হাজার টাকা ক্রেডিট করা হয়। সেই টাকা দুই হাজার করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে। এবার সেই টাকাটা আপনার দুই হাজার বাড়তেও পারে, সাথে সেই অ্যামাউন্টটা আগের তুলনায় দ্বিগুণ হতে পারে, অর্থাৎ ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজারও হতে পারে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গায় জানানো যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আপনাকে এটাই জানাবো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যে আপনার টাকা সেটিকে আদৌ দ্বিগুণ করবেন কিনা নির্মলা সীতারামন অর্থাৎ অর্থমন্ত্রী কেন্দ্রীয় সরকারের, সেটা নিয়েই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন, আর লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করতে ভুলবেন না। প্রথমত আপনাদেরকে কয়েকটা টিপস দিয়েই কিন্তু এই ব্যাপারটা জানাবো এবং কয়েকটা পয়েন্টস দিয়ে দিয়ে আপনারা এই ব্যাপারটা বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা দেখেছেন যে পিএম কিষাণ প্রকল্প শুরু হয়েছে অনেকদিন আগে থেকেই। এখানে বলা হয়েছে it has become operational from one twelve two thousand eighteen, দুই হাজার উনিশ সাল ধরুন দুই হাজার উনিশ সাল থেকে শুরু হয় এই প্রকল্পের মাধ্যমে দুই হাজার উনিশ কুড়ি অর্থবর্ষ, দুই হাজার কুড়ি একুশ অর্থবর্ষ, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ এবং দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষ, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ, এতগুলো অর্থ বছরে ছয় হাজার টাকার পরিবর্তে কেন্দ্রীয় সরকার পাঁচ যে আপনার আঠেরো সালের পরবর্তীতে যতবার বাজেট অধিবেশন হয়েছে এবং পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে তাতে কিন্তু কোনো রকম এই পিএম কিষাণের উল্লেখ নেই। মানে আমি এটাই বোঝাতে যাচ্ছি আপনাদের যে এর আগে যে সমস্ত ইয়ার্সগুলোতে এখনও যে আপনার টাকা ইনক্রিজ করেননি নির্মলা সীতারামন বা অর্থমন্ত্রী যে বাজেট অধিবেশনের সময় সেই বিষয়টা ক্লিয়ারলি জানাননি যে কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্পের টাকা দ্বিগুণ হচ্ছে। তবে ইতিমধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দাঁড়িয়ে কৃষকদের জন্য কি করবেন বা আদৌ গ্রামোন্নয়ন দপ্তরকে কত টাকা দেবেন, সেই বাজেটে কি কি ঘোষণা হবে সেটা আজকে আমাদের অবশ্যই লক্ষ্য থাকবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সেটার লাইভ টেলিকাস্ট দেখার জন্য। আর এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টা তো একবার জানালামই যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দ্বিগুণ নিয়ে কোনো এক্স হ্যান্ডেল থেকে শুরু করে ফেসবুক অ্যাকাউন্টে অফিসিয়ালি কোনো কিন্তু নেতা কিংবা মন্ত্রী কিংবা অন্যান্য যে সমস্ত পদস্থ উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারাও কোনো রকম কিন্তু এখনও পর্যন্ত পোস্ট করেননি। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আমরা আগামী কিস্তির টাকা দুই হাজারই পেতে চলেছে। তবে এই যে আজকে পূর্ণাঙ্গ বাজেট কেন্দ্রীয় সরকারের, সেটা যখন অ্যানাউন্স হবে তাতে যদি পিএম কিষাণ প্রকল্পের উল্লেখ থাকে সেক্ষেত্রে আপনার টাকাগুলো কিন্তু পাবেন, যত টাকা ইনক্রিজ করবে বা পিএম কিষাণের মতো আরও অন্যান্য নতুন সুবিধে কী কী দেবে এ টু জেড আপনারা ক্লিয়ারলি জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি অন্যদের শেয়ার করবেন। তো এটা আমি আপনাকে আবারও ক্লিয়ার করে দিই, পিএম কিষাণের টাকা বাড়া নিয়ে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের নির্দেশ দেয়নি। তবে বিভিন্ন রকম যেই মত যে মন্তব্য করছেন নিজের নিজের, তেনারা বলছেন কেউ টাকা দুই হাজার বাড়বে, কেউ চার হাজার বাড়বে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। অর্থাৎ দশ হাজার হবে, কেউ বলছে আট হাজার হবে, এমনটাই এরকম নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে। অফিসিয়ালি কোনো জায়গায় অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত কিন্তু হয়নি। তো ভিডিও আপনাদের এই ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে অন্যদের শেয়ার করবেন এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে বন্ধুরা, thank you.